আমার এই জীবনে তো আমি কিছু করতে পারিনি।
আমি জানি যে আমি কিভাবে আসলে।
ব্যক্তিগত কলহের কারণে স্বামীকে ডিভোর্স দিতে যাচ্ছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথি। এতদিনের মধুর সম্পর্কটা হঠাৎ করেই যেন বিষাদে পরিণত হয়েছে। বিথির চোখে আঘাতের চিহ্ন আর তার স্যাড মুহূর্তগুলি বলে দেয় স্বামীর সঙ্গে সম্পর্কটা ভালো নেই বিথির। কিন্তু এত বছর পরে এসে কেন ঘটল এমন ঘটনা, সেটা নিয়ে চর্চা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিথি নিজেই তার ফেসবুকে জানান দিয়েছেন সময়টা ভালো যাচ্ছে না তার, চেনা মানুষগুলি বড্ড অচেনা লাগছে এবং তার সঙ্গে স্টোরিতে ইঙ্গিত রেখেছেন স্বামী রাদকে তালাক দেওয়ার। কিন্তু এমন কঠিন সিদ্ধান্ত কেন নিলেন ফারহানা বিথি, প্রশ্নটা সেখানেই। জীবনের গতিপথ সবসময় একরকম হয় না, কখনো কখনো পাল্টেও যায়। আর সেটাই কি হতে চলল কিনা বিথির জীবনে। হঠাৎ করে স্বামীর সঙ্গে সম্পর্ক বিচ্ছেদের সুর তিনি তুলেছেন। যাদের দেখে নারীরা ইন্সপায়ার হতো নিজেদের সংসার জীবনে, আজ তাদের সংসারেই ভাঙনের সুর। সাধারণত স্বামী রাদের সঙ্গে এ ধরনের ঝামেলায় কখনোই দেখা যায়নি বিথিকে। বলতে গেলে শুধুমাত্র ভালোবাসার দিকে তাকিয়ে রাদের সংসার তিনি করে যাচ্ছেন। অনেকে তো এমনও বলে যে বিথিকে স্ত্রী হিসেবে পেয়ে রাদের জীবন ধন্য, কিন্তু সেই রাদ কি করে বিথিকে মারধর করতে পারে? যদিও বিষয়টি এখনো পরিষ্কার হয়নি যে কি ঘটেছিল তাদের মাঝে, কিভাবে বিথির ইনজুরি হয়েছে সে ব্যাপারেও কোনো স্পষ্ট বার্তা দেয়নি বিথি। তবে স্টোরিতে স্বামী রাদের নাম উল্লেখ করে ডিভোর্সের ইঙ্গিত রাখায় সকলে ধরে নিয়েছে যে স্বামীর সঙ্গে ব্যক্তিগত দ্বন্দ্ব ফাসাদে জড়িয়েছেন বিথি। স্বামীকে নিয়ে বিথি তার লাইফস্টাইল যেভাবে ক্যামেরায় প্রেজেন্ট করেন তাতে একটা হ্যাপি কাপল বলাই যায়। কিন্তু হঠাৎ করে সেই মধুর সম্পর্কে কি এমন হলো যে বিচ্ছেদের সিদ্ধান্তে পৌঁছালেন ফারহানা বিথি, যে বিষয়টি নিয়ে চর্চা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে ধারণা করা হয় কোনো মিসিং আন্ডারস্ট্যান্ডিংয়ে ভুগছেন তারা, যেটা তাদের নিজেদেরই মিটিয়ে নেওয়া উচিত।